এবার মন্দির থেকে ভক্তদের দর্শন দেবেন রামলালা। বাইশে জানুয়ারি রামলালা মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। পরের দিন তেইশে জানুয়ারি থেকে ভক্তদের দর্শনের জন্য খুলে দেওয়া হবে মন্দির। শুক্রবার সন্ধ্যে থেকেই অস্থায়ী মন্দিরে রামলালার মূর্তি দর্শন বন্ধ হয়ে গিয়েছে। এদিকে কালো পাথরের তৈরি রামলালার মূর্তি স্থাপিত হয়েছে অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহে। প্রকাশ্যে এসেছে কালো পাথরের সেই মূর্তির ছবিও। বিশ্ব হিন্দু পরিষদ শুক্রবার সকালে মূর্তির যে ছবি প্রকাশ করে সেটি গর্ভগৃহে স্থাপিত, চোখ কাপড়ে ঢাকা। পরে বিজেপির মুখপাত্র সম্বিত পাত্র রামলালা মূর্তির চোখ খোলা একটি ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, ভগবান শ্রী রামের অসাধারণ ছবি মনটাকে আনন্দে ভরিয়ে দেয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়ে যায় সেই ছবি। মাইসুরুর শিল্পী অরুণ যোগীরাজ এই মূর্তি তৈরি করেছেন। মুখ খোলা ছবিটি শিল্পীর ওয়ার্কশপ থেকেই ভাইরাল হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তাতে দেখা যাচ্ছে বছর পাঁচেকের ছেলের মতো মুখ রামলালার, তাতে স্মিত হাসি। বিষ্ণুর দশ অবতার, যার মধ্যে রাম সপ্তম অবতার। গর্ভগৃহে রামমূর্তির ওপরে যে খিলান রয়েছে সেখানে দশ অবতারের মূর্তি খোদাই করা রয়েছে। খিলানের ওপরে রয়েছে স্বস্তিক চিহ্ন। রাম সূর্যবংশীয় ছিলেন বলে খিলানের ওপর একেবারে মাঝ বরাবর সূর্য দেবতার মূর্তি। বিষ্ণুর অস্ত্র সুদর্শন চক্র এবং গদার ছবিও খোদাই করা রয়েছে সেখানে। খিলানের নিচের অংশ রামলালার একটি পায়ের কাছে ভক্ত হনুমানের ছবি আঁকা এবং অন্য পায়ের কাছে বিষ্ণুর বাহন গরুড়ের। একান্ন ইঞ্চির রামলালার এই মূর্তির ওজন প্রায় দুই কুইন্টাল। শুক্রবার সারাদিন ধরে অনুষ্ঠান চলেছে। গণপতি সহ অন্য দেবতাদের পুজোর পাশাপাশি বেদের সব ভাগ পাঠ করা হয়। রামলালার মূর্তিকে ঔষধি, কেশর এবং ঘি দিয়ে অধিবাস করানো হয়। সকাল নটা নাগাদ যজ্ঞবেদীতে জ্বালানো হয় আগুন। বাস্তুশান্তির পুজোও হয়। শুক্রবার সন্ধেবেলা আরতির সঙ্গে অনুষ্ঠান সম্পন্ন হয়। শনিবার সকালে রামলালাকে ফল মিষ্টি ভোগ দেওয়া হয়। তারপর হয় পদ্মে অধিবাস। বাইশে জানুয়ারি বেলা সাড়ে বারোটায় রামলালার মূর্তি প্রাণ প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে চোখের আবরণ উন্মোচিত হওয়ার কথা। Bureau report, the United India News.